আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে থাকি, আমাদের সবারই কিন্তু graphics জানতে হয়। কারণ অনলাইনের এমন কোনো সেকশন নাই, এমন কোনো অংশ নাই যেখানে আপনার গ্রাফিক্সের কাজ নেই। তো ভিউয়ার্স, এই গ্রাফিক্সের কাজ করার জন্য আমরা একেবারে ফটোশপ বা ইলাস্ট্রেটর শেখার জন্য দৌড়াদৌড়ি করে থাকি। তবে ভিউয়ার্স, আসার কথা হলো এই, আমরা ফটোশপ বা ইলাস্ট্রেটর না শিখেও গ্রাফিক্সের কিন্তু অত্যন্ত চমৎকার চমৎকার ডিজাইন আমরা করতে পারি। সেটা কিসের মাধ্যমে? ভিউয়ার্স, ক্যানভা। ক্যানভা অনলাইনের এমন একটি সফটওয়্যার যেটার মাধ্যমে আমরা খুব ইজিলি, আমরা খুব দ্রুত এবং খুব অল্প সময়ের মধ্যে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন ক্রিয়েট করতে পারবো। তো ভিউয়ার্স, এই ক্যানভাটাকে কিভাবে আমরা সঠিকভাবে ব্যবহার করে অত্যন্ত চমৎকার চমৎকার ডিজাইন ক্রিয়েট করতে পারি সেটা দেখানোর জন্য মূলত আমার এই ভিডিও। তো ভিউয়ার্স, এই কাজটা শেখানোর জন্য মূলত কয়েকটা ভিডিওর প্রয়োজন পড়বে, তাই এই ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ সিরিজ আকারে আপনাদের সামনে নিয়ে আসব। তো ভিউয়ার্স, আশা করি পুরো সিরিজ জুড়ে আপনারা থাকবেন এবং আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি ক্যানভার মাধ্যমে খুব অতি সহজেই আপনার সোশ্যাল মিডিয়ার যে গ্রাফিক্সের কাজগুলো থাকে, not only social media, graphics related যে কাজগুলো থাকে সব কাজগুলাই কিন্তু খুব ইজিলি আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, যদি পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। ভিউয়ার্স, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। ভিউয়ার্স, ক্যানভাটা লগ ইন করার জন্য প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। তো আমরা চলে যাচ্ছি গুগল ব্রাউজারে। ভিউয়ার্স, গুগল ব্রাউজারে আসার পর এখানে আমরা সার্চ করব ক্যানভা ডট কম। তো ভিউয়ার্স, ক্যানভাতে আসার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো এখানে দেখুন দুইটা অপশন আছে, একটা হলো সাইন আপ আর একটা আছে লগ ইন। তো ভিউয়ার্স, আমাদের যাদের অলরেডি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করা আছে, অর্থাৎ জিমেল দিয়ে লগ ইন করা আছে, সেক্ষেত্রে আমরা লগ ইন করব। আর যদি আমাদের জিমেল দিয়ে এর আগে কখনোই আমরা লগ ইন করে না থাকি তাহলে সেক্ষেত্রে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ভিউয়ার্স, এখানে যেহেতু প্রথমে আমার একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করা ছিল তাই এটা শো করতেছে, বাট আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা শো করবে না। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সাইন আপটা কিভাবে করতে চাচ্ছেন, সেটা কি কন্টিনিউ উইথ গুগল, গুগলের সাহায্যে, continue with Facebook, continue with email, অর্থাৎ এটা কিসের সাহায্যে আপনি এই ক্যানভাটা লগ ইন করবেন। তো যদি কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করেন তাহলে আপনার যে জিমেইলের এগেনিস্টে আপনার এই গুগল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেই জিমেইল দিয়ে কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা যদি এটা না করে যদি আপনারা কন্টিনিউ উইথ ইমেল দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইমেলটা আছে সেই ইমেলটা এখানে দিতে হবে।
এখানে জিমেল আইডিটা দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তো এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইন হওয়ার পর ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো ভিউয়ার্স এখানে প্রথমে আপনাদের আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হলো ক্যানভার কিন্তু সবগুলো ফিচার্সই ফ্রি না, কিছু কিছু ফিচার্স কিন্তু আপনার পেইড ভার্সনে নিতে হবে। তো এখানে আর একটা বিষয় হলো যে আপনারা ইচ্ছা করলে এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার লিমিটেশন থাকবে। তো ভিউয়ার্স আপনারা আর একটা কাজ করতে পারেন, সেটা হলো ক্যানভার এই অ্যাকাউন্টগুলো অনেকেই সেল দেয়, তারা নিজেদের নামে একটা অ্যাকাউন্ট কিনে সেখান থেকে সাবকন্ট্রাক্ট হিসাবে সেল দেয়। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু সেই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট সেই অ্যাকাউন্টগুলোও নিতে পারেন। তো ভিউয়ার্স এখানে আমি যে অ্যাকাউন্টটা ইউজ করতেছি সেটাও কিন্তু আমার কম্বাইন্ড করে কেনা আর কি। তো আপনারা ইচ্ছা করলে এভাবেও নিতে পারেন। ভিউয়ার্স আরেকটা কথা আপনাদের বলে নিচ্ছি, আমরা যখন কোনো ডিজাইন ক্রিয়েট করতে যাই তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই ডিজাইনটার রেজলিউশন কত হবে বা ডাইমেনশনটা কত হবে, কত পিক্সেল হবে, সেটা কিন্তু আমাদের গুগলে সার্চ করে জেনে নিতে হয়। কারণ এক একটা ডিজাইনের বা এক একটা সোশ্যাল মিডিয়া বলেন বা এক একটা প্ল্যাটফর্মের যে ফটোগুলো থাকে সেগুলোর কিন্তু রেশিও এক এক রকম। যেমন ভিউয়ার্স আমরা যদি এখানে গুগলে সার্চ করি, এখানে যদি আমরা লিখি যে ফেসবুক পোস্ট ইমেজ সাইজ, এখানে চলে আসছে অলরেডি। তো এখানে রেখে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখব ফেসবুকের পোস্টের কিন্তু একটা রেশিও আলাদা। হ্যাঁ, আমরা যদি এখানে আবার নতুন করে সার্চ করি ফেসবুক কাভার ফটো সাইজ, তাহলে দেখবেন এখানে যে কাভার ফটো আছে কাভার ফটোটার সাইজ কিন্তু আলাদা। তো দেখা যাচ্ছে যে আমরা যখন কোনো একটা ডিজাইন ক্রিয়েট করি তখন সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে কিন্তু আমাদের সেই ডিজাইনটার যে রেশিওটা থাকে সেটা কিন্তু আমাদের জেনে নিতে হয়। তবে এখানে সুবিধার কথা হলো ভিউয়ার্স, এই ক্যানভাতে এই রেশিওগুলো অটোমেটিক্যালি এখানে দেওয়া আছে। আপনি জাস্ট শুধু যে সোশ্যাল মিডিয়ার জন্য বা যে প্ল্যাটফর্মের জন্য আপনি সেই ডিজাইনটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেটা ক্লিক করলেই হয়ে যাবে। যেমন ভিউয়ার্স এখানে দেখুন বেশ কিছু অপশন এখানে আছে। তো এখান থেকে মনে করুন আমরা যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার জন্য আমরা একটা পোস্ট ডিজাইন করব বা যে কোনো একটা ফটো ডিজাইন করব, তো সেক্ষেত্রে আমরা ক্লিক করব সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন পপুলার একটা অপশন আছে, এখানে পপুলার যে ডিজাইনগুলো আছে সেটা শো করতেছে। এরপরে ভিউয়ার্স দেখবেন এখানে লেখা আছে ইনস্টাগ্রাম। এখন ইনস্টাগ্রামে আসার পর এখানে Instagram post, Instagram story, Instagram ad, Instagram reel ইত্যাদি ইত্যাদি। সেম ফেসবুক, লিঙ্কডইন সবগুলোতে কিন্তু একই সিস্টেম। ফেসবুকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন এখানে Facebook post, Facebook cover, Facebook ad, অর্থাৎ এক একটা পোস্টের কিন্তু রেশিও আলাদা আলাদা এবং সেই রেশিও অনুযায়ী কিন্তু এখানে ডিজাইনগুলো করা আছে। তো আমরা যদি ইচ্ছে করি তাহলে এর যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করে কিন্তু সেখান থেকে আমরা সেই ডিজাইনটা ক্লিক তৈরি করতে পারবো। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু বিষয় থাকে, সেগুলো প্রথমে আপনাদের একটু বলে নিচ্ছি। সেটা হলো এখানে আরও কিছু অপশন আছে যে প্রজেক্ট, টেমপ্লেট, ব্র্যান্ড, অ্যাপস। তো এগুলোর সম্বন্ধে আমরা স্টেপ বাই স্টেপ, যেহেতু আমার আজকে প্রথম ভিডিও তাই সেক্ষেত্রে আমি মোটামুটি একটা পরিচয় করিয়ে দিব প্রথম দিকে আপনাদের সাথে, এর পরবর্তীতে আমরা ডিটেলসে যাব। তো ভিউয়ার্স, আপনি যদি এইভাবে যদি এখান থেকে যদি রেশিওটা না নিতে চান তাহলে আপনি ইচ্ছা করলে কিন্তু সেটা ম্যানুয়ালিও নিতে পারেন। সেক্ষেত্রে এখানে কাস্টম সাইজে ক্লিক করলে সেটা উইটে কত, হাইটে কত এবং সেটার ইউনিটটা কি, সেটা কি আপনি পিক্সেলে নেবেন, ইঞ্চিতে নেবেন, মিলিমিটারে, সেন্টিমিটারে, এ টু জেড কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ধরুন আমি ইউটিউবের জন্য একটা থাম্বনেল ডিজাইন করব, তো সেক্ষেত্রে আমাদের ইউটিউবের যে থাম্বনেল ডিজাইনটা থাকে সেটা হলো বারোশো আশি সরি বারোশো আশি ইন্টু সাতশো বিশ, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে যদি আমরা ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করি তাহলে আমাদের যে ইউটিউবের যে থাম্বনেলের যে রেশিওটা থাকে সে অনুযায়ী কিন্তু এখানে আমার একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন হয়ে যাবে। তো আমরা মনে করুন আমরা ফেসবুকের জন্য কোনো একটা ডিজাইন তৈরি করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা এখানে যে বাই ডিফল্ট যে তাদের রেশিও সিস্টেমটা আছে আমরা সেখান থেকে যে কোনো একটা সিস্টেম ধরুন আমরা চুজ করে নেব আর কি। তো এখানে আমরা আসলাম সোশ্যাল মিডিয়া, এখানে ফেসবুক, তো এখান থেকে আমরা ক্লিক করলাম ফেসবুক পোস্ট। তো ভিউয়ার্স, এরকম কোন একটা ডিজাইনের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু অপশন আছে, সেগুলো সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিতে হবে। যেমন এখানে উপরে যে অপশনটা আছে সেটা হলো আপনার ডিজাইন। ডিজাইন বলতে অর্থাৎ এখানে বেশ কিছু টেমপ্লেট এখানে দেওয়া থাকবে, সেখান থেকে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী আমাদের পছন্দ মতে সেই ডিজাইনগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো ভিউয়ার্স দেখুন, এখানে যদি আমরা স্ক্রোল করি অনেক ডিজাইন এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমরা যে ডিজাইনটা আমাদের পছন্দ হবে সেই ডিজাইনটা এখান থেকে আমরা নিয়ে নেব। ভিউয়ার্স, আর একটা বিষয় হলো যে রিলেটেড ডিজাইন আমরা খুঁজতেছি হয়তো স্ক্রোল করে সেই রিলেটেড ডিজাইন আমরা এখানে পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিরেক্ট এখানে লিখেও সার্চ করে সেই ডিজাইনটা আনতে পারি। ধরুন আমরা কারো বার্থডের জন্য আমরা একটা ডিজাইন ক্রিয়েট করব, তাহলে সেখানে যদি আমরা লিখে দেই বার্থডে, লিখে যদি আমরা এখানে সার্চ করি তাহলে বার্থডে রিলেটেড যতগুলো ডিজাইন আছে সবই কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ডিজাইন আমরা নিয়ে নেব। তো ধরুন এই ডিজাইনটা আমার পছন্দ বা আমাদের আমার পছন্দ হয়েছে, তাহলে সেই ডিজাইনটা আমরা কিভাবে এখানে নেব? ভিউয়ার্স, কিছুই করতে হবে না, যে ডিজাইনটা আমাদের পছন্দ সেই ডিজাইনটার উপর জাস্ট একটা ক্লিক করে দেব। ক্লিক করলেই কিন্তু সেই ডিজাইনটা এখানে চলে আসবে। বাম পাশে যে অপশনগুলো ছিল এগুলো ছিল মূলত আমাদের হলো বিভিন্ন এডিট অপশন, যেগুলোর মাধ্যমে আমরা ডিজাইনটাকে এডিট করব বা যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের এলিমেন্ট আমরা এখান থেকে নিয়ে আসব। আর ডান পাশে যে অপশনটা দেখতেছেন ভিউয়ার্স, এটা হলো আমাদের অপারেশন টেবিল বা ক্যানভাস। আমরা যে ডিজাইনগুলো ক্রিয়েট করব সেটা কিন্তু এখানে শো করবে। তো ভিউয়ার্স, এখানে দেখুন, এখানে যে ডিজাইনটা করা আছে সেটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বা প্রত্যেকটা এলিমেন্টই কিন্তু আলাদা আলাদা। আপনার বা আমরা ইচ্ছা করলে কিন্তু এগুলোও কাস্টমাইজ করতে পারি। অর্থাৎ দেখুন, যে ডিজাইনটার উপর আমি আমার মাউসের কার্সরটা রাখছি সেই ডিজাইনটা কিন্তু এখানে শো করতেছে। তো আমরা যদি ইচ্ছা করি তাহলে সেই ডিজাইনটা এখান থেকে কিন্তু মুভ করাইতে পারবো, স্ক্রোল করে এদিক সেদিক নিতে পারবো। আবার যদি আমাদের এটা ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে সেই ডিজাইনটার উপর একটা ক্লিক করলে নিচে দেখুন এখানে একটা অপশন আছে ডিলিট। আমরা যদি ডিলিটে ক্লিক করি তাহলে কিন্তু সেই ডিজাইনটা এখানে চলে যাবে। ভিউয়ার্স দেখুন, এখানে রোটেটের একটা অপশন আছে। আমরা যদি এটার উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই নির্দিষ্ট এই অংশটুকু আমরা রোটেট করতে পারবো, অর্থাৎ এটা চারদিকে ঘুরাইতে পারবো, ঘুরিয়ে আমাদের ঠিক যেরকম ডিজাইন পছন্দ সেরকম করতে পারবো। আমরা যদি এটার উপর ক্লিক করে এরকম করি তাহলে কিন্তু দেখবেন এটা সোজা হয়ে যাচ্ছে, এটা বাঁকা হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আপনারা যেভাবে ইচ্ছা সেক্ষেত্রে সেইভাবেই এখানে কিন্তু রোটেট করে আপনারা ডিজাইনটা কিন্তু আপনাদের মনের মতো করে নিতে পারেন। আর একটা বিষয় ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর দেখবেন এখানে থ্রি ডটের একটা অপশন আসবে। এখানেও কিন্তু বেশ কিছু অপশন আপনারা পাবেন। যেমন এখানে প্রথমে আছে কপি, অর্থাৎ কোনো একটা ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা সেটা কপি করে নিতে পারবেন। কপি স্টাইল, তারপরে পেস্ট, যে ডিজাইনটা আপনারা কপি করবেন সেটা এখানে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে। এখানে ক্লিক করলে ডুপ্লিকেট, এখানে ডিলেট, লেয়ার। আচ্ছা, এখানে লেয়ারের যে বিষয়টা সেখানে আপনাদের আরেকটু ডিপলি বলতে হবে। এখানে যদি আমরা এখানে যদি আমরা লেয়ারে ক্লিক করি তাহলে এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আমরা পাবো। এখন এই অপশনগুলোর কিন্তু এক একটা অপশনের এক এক রকমের কাজ। তো ভিউয়ার্স, এরপরে দেখবেন যে অপশনটার উপর আমি আমার কার্সরটা রাখছি সেই অপশনটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে ড্রাগ করে সেগুলা এদিক সেদিক সরাইতে পারি। তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয়, এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। শুধু টেক্সট নয়, এখানে যা আছে সবগুলোই আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, তো আমরা পরবর্তীতে ভিডিওতে দেখব যে আমরা কিভাবে এই বিভিন্ন অংশগুলো আমরা এডিট করতে পারবো, টেক্সট এডিট করতে পারবো, বা এই ছবিগুলো সরিয়ে কিভাবে আমরা আমাদের নিজেদের ছবিগুলো এখানে অ্যাড করতে পারবো, বা বিভিন্ন ধরনের শেপ আমরা এখানে নিয়ে আসতে পারবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।